মোবাইল ফোন তো আমরা সকলেই ব্যবহার করি। যদি আমাদের কাউকে ফোন করতে হয় তাহলে তার নাম্বারটা আমরা টাইপ করি, তারপর ডায়াল করি এবং সাথে সাথেই সেই ফোনটা তার কাছে চলে যায় যাকে আমরা কল করেছিলাম। কিন্তু আপনি কি একবারও ভেবে দেখেছেন যে ফোনে আমরা কথা বলি সেগুলো হাওয়ার মাধ্যমে কিভাবে অন্যজনের কাছে চলে যায়, আর তাও আবার ইনস্ট্যান্টলি? সোজাসুজি বললে মোবাইল ফোনের কল করার প্রসেস কিভাবে কাজ করে, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টি জানার চেষ্টা করব। মোবাইল ফোন সম্পর্কে জানার আগে টেলিফোন সম্পর্কে কিছুটা জেনে নেওয়া যাক। আগে আমরা টেলিফোন ব্যবহার করতাম। সেক্ষেত্রে যখন একটি টেলিফোন থেকে অন্য একটি টেলিফোনে কল করা হতো, সেই কলটাকে কানেক্ট করার জন্য বা কথা বলার জন্য একটি ডিরেক্ট তারের লাইন পাতা থাকতো। আর এই তারের মাধ্যমে আমাদের যে আওয়াজটি আসে এটা এক শহর থেকে অন্য শহর কিংবা এক দেশ থেকে অন্য দেশে চলে যেত। কিন্তু মোবাইল ফোনে কোনো তারের কনসেপ্ট নেই, সব কিছুই ওয়্যারলেস। সুতরাং ওয়্যারলেস কমিউনিকেশনের জন্য এমন একটি ডিভাইস দরকার যেটা আমরা যে কথা বলছি সেটা অটোমেটিক্যালি একটি সিগন্যাল হিসেবে ট্রান্সফার হওয়া শুরু হয় এবং একটি জায়গা থেকে অন্য একটি জায়গায় তার ছাড়াই ওই সিগন্যালটি চলে যায়। ধরুন আমি এখন কলকাতাতে আছি, এখান থেকে আমি একজনকে কল দিলাম যে মুম্বাইতে আছে। তাহলে আমার কাছে যে ফোনটি আছে সেটা কি এত দ্রুত কলটি তার কাছে পৌঁছাতে পারবে? এত দ্রুত একটি মোবাইল ফোন সিগন্যাল ট্রান্সমিট করতে পারে না। আর এই কাজটি করার জন্য আমাদের কাছে আসে টাওয়ারের কনসেপ্ট। অর্থাৎ আমরা যখন কাউকে কল করি সেই কলটি আগে টাওয়ারের কাছে যায় এবং টাওয়ারের কাজ হলো আমরা যাকে ফোন করেছি তার কাছে পৌঁছে দেওয়া। সহজভাবে যদি দেখা যায়, ধরুন আমরা কাউকে ফোন করেছি, আমার ফোনে আছে মাইক্রোফোন, আর মাইক্রোফোনে যখন আমি কিছু বলি অটোমেটিক্যালি সেটি ডিজিটাল সিগন্যালে কনভার্ট হয়ে যায়। তার মানে 0 আর 1-এর ফরম্যাটে কনভার্ট হয়ে যাচ্ছে। এবার 0 আর 1-এর কনভার্ট হওয়া ভয়েসটা আমার ফোনে যে অ্যান্টিনা আছে তার মাধ্যমে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভে কনভার্ট হয়ে যায়। কারণ ভয়েসটি যদি ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ কিংবা রেডিও ওয়েভে কনভার্ট না হয় তাহলে সিগন্যালটি টাওয়ার পর্যন্ত কোনোভাবেই পৌঁছাবে না। অতএব আমাদের কথাগুলি ডিজিটাল ওয়েভে কনভার্ট হয় এবং তারপর সেটি ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভে কনভার্ট হয়। তারপর ওই সিগন্যালটি চলে যায় টাওয়ারের কাছে। এবার আমি যাকে ফোন করেছি তার ফোনটা রিসিভারের মতো কাজ করে এবং সে রিসিভ করে, কিন্তু যখন তিনি রিসিভ করবে তখন সিগন্যালটি ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভে থাকবে। তারপর ফোন সেটিকে ডিজিটালে কনভার্ট করবে এবং তার ফোনে যে স্পিকার আছে সেই স্পিকারের মাধ্যমে আমার কথাগুলো তার ফোনে শুনতে পারবে।
অতএব যে ফোন করেছে তার কথাটা প্রথমে ডিজিটালে কনভার্ট হবে, তারপর সেটি ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভে কনভার্ট হবে এবং চলে যাবে টাওয়ারেতে। কিন্তু যে রিসিভ করেছে তার ফোনে প্রথমে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভে ঢোকে, তারপর সেটা ডিজিটালে কনভার্ট হয় এবং স্পিকারের মাধ্যমে শোনা যায়। এখন আপনার মাথায় একটি প্রশ্ন আসতে পারে, সারা পৃথিবীতে তো একটাই টাওয়ার নয়, লক্ষ লক্ষ টাওয়ার রয়েছে, এমনকি প্রতিটি এলাকাতেও আলাদা আলাদা টাওয়ার রয়েছে। তাহলে নেটওয়ার্ক প্রোভাইডার কিভাবে বুঝবে যে তাকে কোন টাওয়ারে সিগন্যাল সেন্ড করতে হবে? তার মানে আমার কলটি তো টাওয়ারের কাছে চলে গেল, কিন্তু ওই টাওয়ার কিভাবে বুঝবে যাকে ফোন করা হয়েছে সে কোন টাওয়ারের আন্ডারে আছে? প্রতিটি এরিয়া আলাদা আলাদা টাওয়ারের হিসাবে ডিভাইড করা থাকে। অতএব প্রতিটি টাওয়ারের আন্ডারে একটি করে পার্টিকুলার এরিয়া থাকে। যে টাওয়ার থেকে আমাদের সিগন্যাল আসে তাকে আমরা বেস স্টেশন বলে থাকি। অর্থাৎ যে টাওয়ারটা আমাদের কাছ থেকে সিগন্যাল নেয় এবং সিগন্যাল দেয়। এবার যে বেস স্টেশনটা আমাদের ফোনের সাথে কানেক্ট থাকে সেটা ডিরেক্টলি কানেক্ট থাকে msc-র সাথে, অর্থাৎ মোবাইল সুইচিং সেন্টারের সাথে কানেক্ট থাকে। তো যেই যেই টাওয়ার আমাদের এলাকাতে আছে প্রতিটি এলাকা ভিত্তিতে একটি করে মোবাইল সুইচিং সেন্টার থাকে। এবার আপনার এলাকাতে যে টাওয়ার থাকে তার কাজ হলো আপনার কাছ থেকে সমস্ত ইনফরমেশন নিয়ে msc পর্যন্ত পৌঁছে দেওয়া। আর msc-র কাজ হলো আপনি যে কলটি করেছেন সেটিকে সেই জায়গাতে পৌঁছে দেওয়া যেখানে আপনি কল করেছেন। তো এই মোবাইল সুইচিং সেন্টারগুলো প্রতিটি শহরে আলাদা আলাদা থাকে। ওই শহরে যত টাওয়ার রয়েছে সব ওই মোবাইল সুইচিং সেন্টারের সাথে কানেক্ট থাকে। শহরের সমস্ত মোবাইল সিগন্যাল ওই শহরের msc পর্যন্ত আসে, তারপরেই সিগন্যালটা ওখান থেকে ট্রান্সফার হয়। মোবাইল সুইচিং সেন্টার আপনার এতই ইনফরমেশন রাখে, আপনার ফোনের IMEI number কত, আপনার ফোনটা কোন টাওয়ারের মধ্যে কানেক্ট আছে, এমনকি আপনার ফোনে কত ব্যালেন্স আছে, এই সমস্ত ইনফরমেশনও থাকে। আর বাকি যে অন্যান্য মোবাইল সুইচিং সেন্টারগুলো থাকে সেগুলো একে অপরের সাথে কানেক্ট থাকে। এবার ব্যাপারটি হলো আপনার সিগন্যালটি যেখানে পৌঁছাতে হবে সেখানে সুইচিং করতে হবে, মানে আপনি যেখানে কল করেছেন সেটা কোন সুইচিং সেন্টারের সাথে কানেক্ট আছে এবং কোন টাওয়ারের আন্ডারে সেই ব্যক্তি আছে যাকে আপনি কল করেছেন। তো সেটি অটোমেটিকভাবে সুইচিং করতে করতে কলটি সেই ব্যক্তির কাছে পৌঁছে যায়। এবার আপনি হয়তো খেয়াল করেছেন, যখন আপনি কাউকে কল করেন তখন ফোন লাগার আগে টুকটুক করে শব্দ হয়। এটা এই কারণে হয়, একটি সুইচিং সেন্টার থেকে অন্য আরেকটি সুইচিং সেন্টারে আপনার ফোনটি ট্রান্সফার হচ্ছে। এই সকল কিছুর জন্যই ডিলে হয়, আর তার জন্যই এই রকম টুকটুক করে শব্দ হয়। এবার ধরুন আপনি কাউকে কল দিয়েছেন, অথচ নেটওয়ার্ক তাকে খুঁজে পাচ্ছে না, তখন আপনাকে বলবে কলটি এই মুহূর্তে সংযোগ দেওয়ার সম্ভব হচ্ছে না। এর মানে হলো আপনি যদি আপনার ফোন থেকে সিমটাকে বের করে রাখেন কিংবা অনেক সময় পর্যন্ত আপনার ফোনটিকে ফ্লাইট মোডে রাখেন, তাহলে আপনার ফোনটি সুইচ অফ না থাকলেও নেটওয়ার্ক প্রোভাইড আপনাকে বলবে তার ফোনটি এখন বন্ধ আছে। তো এই রকমভাবেই সাধারণত এই সব কাজগুলো হয়ে থাকে। এত ধরনের টেকনোলজি ব্যবহার করা হয় আমাদের ফোন কল করার জন্য। এই সকল কিছু আমরা এমনিতেই পেয়ে গিয়েছি, আমাদের এত কিছু ভাবতে হয় না, আমরা শুধু ফোন দেই আর কথা বলি। এবার আমরা ফোনের মাধ্যমে যে কথা বলি সেগুলো এনক্রিপ্টেড থাকে, মানে কেউ চাইলেও মাঝপথে আমাদের কথা শুনতে পারবে না। আপনার ফোনে যে সিমটি রয়েছে তার মধ্যে একটি এনক্রিপশন কি থাকে, আর তার জন্যই আপনি যে কথাগুলো বলেন সেগুলোর সমস্ত কিছুই এনক্রিপ্টেড থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি নিয়ে আপনার কি মন্তব্য তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সমস্ত বন্ধুদের শেয়ার করুন, তারাও জানুক যে আমাদের ফোন কল কিভাবে কাজ করে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।